সবাইকে স্বাগতম, অভিনন্দন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেশের মানবাধিকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে অন্তর্বর্তী সরকারের চোদ্দ মাস পরেও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, রাজনৈতিক সহিংসতা, নারী নির্যাতন ও অজ্ঞাত লাশ উদ্ধারের ঘটনায় উদ্বেগজনকভাবে বেড়েছে। মানবাধিকার সংগঠন অধিকারের তথ্য মতো গত চোদ্দ মাসে চল্লিশটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মধ্যে উনিশ জন গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। একই সময়ে একশো তিপ্পান্ন জন মব সহিংসতায় নিহত হয়েছেন। এস আর এস এস এর পরিসংখ্যানে দেখা যায়, রাজনৈতিক সংঘাতে একশো ষাট জন নিহত ও আট হাজারের বেশি আহত হয়েছেন। অন্যদিকে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন জানাচ্ছে, শুধু অক্টোবর মাসেই ছেচল্লিশটি অজ্ঞাত পরিচয় লাশ উদ্ধার করা হয়েছে। বেড়েছে কারা হেফাজতের মৃত্যুও। গাইবান্ধার মতো জেলায় এক বছরে প্রায় শতাধিক ধর্ষণের মামলা এই পরিস্থিতি ভয়াবহ স্পষ্ট করে। প্রতিটি সংখ্যা এক একটি জীবনের ক্ষতি, রাষ্ট্রীয় ব্যর্থতার প্রতিচ্ছবি। এই ব্যর্থতায় প্রশাসনের প্রতি আস্থা ফিরিয়ে আনতে হলে প্রয়োজন নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি। বিচার বহির্ভূত হত্যা, নারী নির্যাতন ও বা রাজনৈতিক সহিংসতা কোনোটাই যেন ছাড় না পায়। রাষ্ট্রের প্রথম দায়িত্ব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা। তাই এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। আইন শৃঙ্খলা রক্ষায় জবাবদিহিতা বাড়াতে হবে, বিচার দ্রুত করতে হবে এবং মানবাধিকার সুরক্ষাকে অগ্রাধিকার দিতে হবে। অন্যথায় নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে।